প্রেশার কুকারে রুটি করেছেন কখনো বন্ধুরা? একবার এইভাবে করে দেখুন। হাতে যদি সময় না থাকে তাও হবে, এমনকি আটা মাখার বেলার শক্ত আটা রুটি হবে নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আর একটি video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কিন্তু আমার মতন যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু খুবই কাজে লাগবে ভিডিওটা। যদি আমি এই ভিডিওটা বানিয়ে সাকসেসফুল হতে পারি তবেই কিন্তু কাজে লাগবে, আর যদি সাকসেসফুল না হতে পারি তবে কিন্তু কাজে লাগবে না। আর অনেক সময় দেখবে আমাদের হাতে টাইম কম থাকে যে আমরা এই জিনিসটা বানাবো কিন্তু টাইম নেই, অল্প টাইম আছে, সেই অল্প টাইমে কিন্তু এই জিনিসটা বানানো যাবে যদি আমি সাকসেসফুল হই এই ভিডিওটা বানিয়ে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিওটি কি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি হচ্ছে প্রেশার কুকারে কিভাবে রুটি বানালে রুটি ফুলবে। আমাদের আটা মাখারও কোনো ঝামেলা থাকবে না, এমনকি আটাটা অনেকক্ষণ মাখিয়ে রাখতে হয় রুটিটা নরম হওয়ার জন্যে, সেটারও কিন্তু কোনো ঝামেলা থাকবে না। অনেক সময় কিন্তু মানে রুটি বানালে রুটি ফোলে না, তার জন্যে কিন্তু রুটিটা শক্ত লাগে, যাদের দাঁত নেই তারা কিন্তু খেতে পারে না। এসব কোনো ঝামেলা থাকবে না যদি প্রেশার কুকারের ভিতরে রুটিটা বানিয়ে খাওয়া যায়। আর যদি আমি সাকসেসফুল হই তবেই কিন্তু রুটিটা বানাবে। আর আগে কিন্তু আমি একটা মুড়ির video দিয়েছিলাম, তাতে কিন্তু আমি সাকসেসফুল হতে পারি না, মানে হতে পারিনি, যেহেতু আমি প্রেশার কুকারের ভিতরে মুড়িটা বানাতে পারিনি। আর আজকে দেখি প্রেশার কুকারের ভিতরে আমি রুটিটা বানিয়ে রুটিটা ফোলে কিনা, আর রুটিটা নরম থাকে কিনা, আর খুব কম মানে সময়ে রুটিটা বানানো যায় কিনা। তবে অনেক বেশি কথা বলে ফেলেছি, এবার চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি, এবার রুটিটা বানিয়ে আমি সাকসেসফুল হতে পারি কিনা। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই কিন্তু জানতে পারবে আমি সাকসেসফুল হয়েছি কিনা।
আমি চলে এসেছি প্রথমে রান্নাঘরে। এসে দেখো একটা গাবলা নিয়ে নিয়েছি। এবার গাবলার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি নিয়ে নিচ্ছি আটা। আমার যতটা লাগবে আমি কিন্তু ততটা আটা নিয়ে নিচ্ছি এর ভিতরে। এবার আমি আটাটা লবণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটু ময়ান দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রুটিটা নরম হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা মাখিয়ে ফেলবো। আটাটা কিন্তু আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে ডো তৈরি করে নেব।
বন্ধুরা দেখো, রুটির আটাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার রুটিগুলো আমি বেলে নেব বন্ধুরা, তার জন্য আটা নিয়ে নিয়েছি। এবার রুটিটা বেলে নিচ্ছি। এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিচ্ছি, তারপরে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারের ভিতরটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারের মুখটা কিন্তু আটকিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ভিতরে রুটি বানালে রুটি ফোলে কিনা সেটাই দেখার বন্ধুরা আজকে আমি তার জন্যে কিন্তু আজকে প্রেশার কুকারের ভিতরে রুটি বানিয়ে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে কিন্তু দুটো তিনটে রুটি একসাথে দিয়েছে, আমি একটা রুটি দিয়েছি, দেখা যাক একটা রুটি ফোলে কিনা। তারপরে কিন্তু আমি দুটো তিনটে রুটি দিয়ে তারপরে আমি আর একবার ট্রাই করে দেখব। বন্ধুরা আমি একবার রুটিটা উল্টিয়ে দেব। আবার কিন্তু রুটিটা উল্টিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারটা খুলে নিচ্ছি, দেখা যাক রুটিটা ফুলেছে কিনা আমার। বন্ধুরা রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। এই যে আমি কিন্তু ভেবেছিলাম রুটি ফুলবে না, কিন্তু রুটি ফুলেছে। আর আজকের এই ভিডিওটাই আমি কিন্তু সাকসেসফুল হয়েছি। আমি ভেবেছিলাম কিন্তু রুটি ফুলবে না, তা দেখো রুটি কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর প্রেশার কুকারের ভিতরেও কিন্তু রুটি খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, কোনো টাইম লাগবে না। যেরকম আমরা তাওয়ায় রুটি বানালে অনেকটা টাইম লাগে, সেটা কিন্তু লাগবে না এই যে প্রেশার কুকারের ভিতরে রুটি বানালে। আমি কিন্তু সেকনির পরে রুটিটা তুলে নিয়েছি, রুটিটা কিন্তু ফুলেছে আর সেরকম কিন্তু রুটিটা পড়েও নি। তাহলে কিন্তু প্রেশার কুকারের ভিতরে খুব তাড়াতাড়ি রুটিও করা যায় আর রুটি কিন্তু খুব নরমও হয়েছে বন্ধুরা। বন্ধুরা তোমাদের হাতে যদি টাইম না থাকে এরকম প্রেশার কুকারের ভিতরে রুটি বানিয়ে নিতে পারো, রুটি খুব সুন্দর ফুলবে, এমনকি রুটি কিন্তু খুব সুন্দর নরমও হয়েছে। এবার আমি দুটো রুটি দিয়ে প্রেশার কুকারের ভিতরে দেখব যে দুটো রুটি ফোলে কিনা।
একটা রুটি দিয়ে দিয়েছি, এরপরে একটুখানি আটা ছড়িয়ে দিলাম, তারপরে আর একটা রুটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি, দিয়ে সিটিটা লাগিয়ে দিলাম। বন্ধুরা, একবার কিন্তু মাঝখানে আমি উল্টিয়ে দিয়েছিলাম, এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ দুটো রুটি দিয়েছি, দুটো রুটি দিলে কিন্তু খুব একটা ফুলবে না, রুটি কিন্তু নরম হয়েছে, খুব একটা ভালো ফোলেনি, মানে অল্প ফুলেছে। একটা করে রুটি করলে কিন্তু বেশি ভালো হবে, রুটিগুলো ফুলবে। আর দুটো করে তিনটে করে করলে রুটিটা খুব একটা ফুলবে না, কিন্তু রুটিগুলো খুব সুন্দর নরম হয়েছে।
বন্ধুরা, রুটি তো বানানো হয়ে গেছে, দেখো হাতটাও কিন্তু এখনও ধুতে পারিনি, তোমাদের সামনে চলে এসেছি। আমি কিন্তু আগের দিন একটা মুড়ির video দিয়েছিলাম প্রেশার কুকারের ভিতরে, সেই ভিডিওটা কিন্তু আমি সাকসেসফুল হতে পারিনি। আজকে এই যে প্রেশার কুকারে রুটি বানানোর ভিডিওটা কিন্তু আমি সাকসেসফুল হতে পেরেছি। সত্যি বন্ধুরা, প্রেশার কুকারের ভিতরেও কিন্তু রুটি বানানো যায়, আর রুটিটা কিন্তু খুব সুন্দর ফোলে, এমনকি নরমও হয়। কোনো আমরা কি করি, রুটির আটা মাখানোর সময় অনেক সময় গরম জল দিয়ে মাখিয়ে অনেকক্ষণ মেখে রেখে দিই যদি রুটিটা নরম থাকে। আর প্রেশার কুকারের ভিতরে কিন্তু রুটি বানালে এসব কোনো ঝামেলা থাকবে না বন্ধুরা, তোমরা কিন্তু নিশ্চিন্তে প্রেশার কুকারের ভিতরে রুটি বানাতে পারো। অনেক সময় কিন্তু আমাদের হাতে টাইম থাকে না রুটি বানানোর, এই যে এরকম প্রেশার কুকারে কিন্তু বানালে খুব তাড়াতাড়ি রুটিটা বানানো হয়ে যাবে। তবে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।